আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনার অধিবাসী কিছু মুহাজির সাহাবী ওখানে ছিল এবং আল্লাহর নবী এইখান থেকে মক্কা থেকে কিছু আনসারী সাহাবী মদিনায় চলে গিয়েছিলেন। আল্লাহর নবী এই মুহাজির আর আনসারী সাহাবীদেরকে নিয়ে একত্রিত বসলেন। বসার পরে আল্লাহর নবী তাদেরকে বলতেছে, ও মুহাজির সাহাবীরা, তোমরা শোনো, তোমাদের এই আনসার সাহাবীগুলা, এই সাহাবীগুলা তোমাদের ভাই, আর তোমরা হলো তাদের ভাই, তোমরা তাদেরকে নিজের ভাইয়ের মতো করে দেখবা। ওয়াজটা নসিহতটা করলেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব খেয়াল করবেন, আল্লাহর নবী এই নসিহত করার পরে দেখেন তাদের হৃদয়ের মধ্যে কেমন করে, তাদের হৃদয়টা কত দামি ছিল, তারা সাহাবারা কেমন ছিলেন। আমার ভাইয়েরা, আজকে আমাদের বাড়িতে যদি আমাদের বন্ধু বান্ধব মেহমান আসে, সর্বোচ্চ এক বেলা দুই বেলা ভালো খাবার খাওয়ায়, তারপরে একদিন দুই দিন তিন দিন পরে মেহমানকে আর ভালো লাগে না। কিন্তু আল্লাহ নবীর সাহাবীদের তারা মেহমানকে এত বেশি ভালোবাসতো, নিজের যদি দুইজন ভাই থাকতো তাহলে একজন মুহাজির সাহাবী আর একজন আনসারী সাহাবীকে নিজের ভাই মনে করে দুইজন ভাই হলো তিনজন মনে করতো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দেখেন এই সাহাবীগুলার মধ্যে এত সুন্দর ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয়ে গেল, যার কারণে যে সাহাবীর দুইজন তিনজন বিবি আছে, এই সাহাবী আরেকজন সাহাবী, যেই সাহাবী হিজরত করে আসছে, নিজের বউ নাই, বউ না থাকার কারণে একজন সাহাবীর দুইটা তিনটা বউ থাকলে সাহাবী বলে, বন্ধু শোনো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ভাইয়ের মতো দেখতে বলেছে, এই জন্যই বলতেছি, তোমার তো বিবি নাই, তোমার তো বিবি নাই, তুমি যদি চাও, আমার তো দুইটা বিবি আছে বন্ধু, আমার দুইটা বিবির মধ্যে তোমার যেইটারে ভালো লাগবে তুমি পছন্দ করলে আমি সেইটারে তালাক দিয়ে দেব, তারপরে তুমি আমার বিবিকে বিবাহ করবা। সুবহানাল্লাহ। নিজের বিবিকে পর্যন্ত আরেকজন সাহাবীর জন্য তালাক দিতে, ছেড়ে দিতেও রাজি। এই হলো সাহাবীদের ভ্রাতৃত্ব আর ভালোবাসা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এখন লক্ষ্য করেন, তৎকালীন সময় আল্লাহর নবী তাবুক অভিযানে যাবেন, তাবুকের ময়দানে জিহাদের জন্য আল্লাহর নবী যাবেন। সাহাবীদের থেকে কিছু সংখ্যক মুহাজির সাহাবীদেরকে সঙ্গে নিলেন। এই মুহাজির সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হচ্ছে হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীকে আল্লাহর নবী সঙ্গে নিলেন। আর আনসারী সাহাবীদের মধ্যে থেকে একজন সাহাবী নাম তার হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আনসারী সাহাবীকে আল্লাহর নবী বললেন, তুমি আমার সঙ্গে যেই মুহাজির সাহাবী সাঈদ আমার সঙ্গে জিহাদের ময়দানে যায়, তুমি একটা কাজ করো, তুমি এইখানে থেকে আমার মুহাজির সাহাবী সাঈদের পরিবার, বাড়িঘর, স্ত্রী এবং তার সমস্ত সম্পদগুলো দেখাশোনা করবা। সুবহানাল্লাহ।
তাহলে সাহাবীদের মধ্যে থেকে দুই রকম ভাগ করলেন। আনসারী সাহাবীদের মধ্যে এই সাহাবী হযরতে সালাবাকে দায়িত্ব দিলেন, সালাবা তুমি সাঈদের পরিবার, তার স্ত্রী, বাড়িঘর, সম্পদ সবকিছু দেখাশোনা করবা, তোমাকে এখানে রাখা হলো। আর সাঈদকে নিয়ে আল্লাহ নবী চলে গেলেন কোন জিহাদের ময়দানে? তাবুকের ময়দানে আল্লাহ নবী চলে গেলেন। খুব ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ নবী যখন তাবুকের ময়দানে জিহাদের জন্য রওনা হয়ে গেলেন, যাওয়ার পরে প্রিয় ভাইরা আমার, এইদিকে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী প্রায় প্রায় আল্লাহর নবীর আরেকজন সাহাবী সাঈদের বাড়িতে চলে আসে। আসার পরে খোঁজ খবর নিয়ে চলে যায়। হঠাৎ করে একদিন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী সাঈদের বাড়িতে চলে আসলেন। বাড়িতে শুধু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দরী স্ত্রী একাকী বাড়ির মধ্যে ছিল, আর কোনো কেউ বাড়িতে ছিল না। এমন সময় বাড়ির খোঁজ খবর নেওয়ার জন্য যখন বাড়ির মধ্যে ঢুকে গেল, বাড়ির মধ্যে আসার পরে শয়তান কেমন করে মানুষকে কুমন্ত্রণা দেয় দেখেন। আল্লাহর নবীর একজন সাহাবী, তাও আবার খুব ভালো মানের সাহাবী, এই সাহাবী যখন এই বাড়ির মধ্যে ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে বাড়ির মধ্যে কেউ নাই, শুধু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দরী স্ত্রী, রূপবতী গুণবতী স্ত্রী, এই স্ত্রী শুধু বাড়ির মধ্যে পর্দার আড়ালে আছেন। এমন সময় চিরুন দিয়ে চুল আশ্রয় অথবা এরকম কিছু একটা বাড়ির মধ্যে কার্য সম্পাদন করে। তখন যখন সালাবা চলে আসলো বাড়ির মধ্যে, পর্দার আড়াল দিয়ে নজর করে দেখে আমার বন্ধু সাইদের স্ত্রী এত সুন্দরী তরুণী তরুণী যুবতী নারী, যাকে দেখার পরে শয়তান অন্তরের মধ্যে কুমন্ত্রণা ঢোকায়া দিল। এমন ভাবে শয়তান কুমন্ত্রণা ঢোকায়া দিল। শয়তান আমাদের কেমন প্রকাশ্য দুশমন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে ডেকে বলছেন, ও ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হও, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না, শয়তান নিশ্চয় তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে আমাদের প্রকাশ্য দুশমনের নাম কি? ইবলিস শয়তান। ইবলিস শয়তান হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরের ভিতরে এমন করে কুমন্ত্রণা দিয়ে দিল, ও সালাবা, তোমার বন্ধু সাঈদ তো জিহাদের ময়দানে চলে গেছে, তার বাড়ি তো আর কেউ নাই, এমন সুবর্ণ সুযোগ তো তুমি আর কখনোই পাবা না। এই মুহূর্তেই তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি সালাবা সাঈদের স্ত্রীর কাছে চলে যাও। যাওয়ার পরে তুমি তোমার মনের খায়েশটা মিটিয়ে নাও। আল্লাহর নবীর এই সাহাবী মুহূর্তের জন্য ভুলে গেল, নিজের ইমানের কথা ভুলে গেল, আল্লাহর নবীর কথা ভুলে গেল। শয়তানের কুমন্ত্রণায় পড়ার কারণে, নিজের যৌবনের কারণে নিজেকে মুহূর্তের মধ্যে ভুলে গেল। শয়তান কিভাবে কুমন্ত্রণা দিয়ে দিল। ভুলে যাওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে পর্দা থেকে পর্দা সরাইয়া দিয়ে ভিতরে গেল। যাওয়ার পরে আল্লাহর নবীর স্ত্রী, আল্লাহর নবীর সাহাবী সাঈদের স্ত্রী এরকম করে সাঈদের স্ত্রীর হাতের উপরে একটা হাত রেখে দিল। খুব ভালো করে লক্ষ্য করবেন, জেনা করেনি, ব্যভিচার করে নাই, ধর্ষণ করে নাই, খুন করে নাই, হত্যা করে নাই। আজকে আমাদের সমাজের যুবকরা আমরা অনেকেই আমরা আজকে চোখের জেনা করি। এই স্মার্টফোনের মধ্যে নর্তকীদের নাচের অনুষ্ঠান দেখে, গানের অনুষ্ঠান দেখে, কত কি দেখে আমরা চোখের গুনাহ করি, চোখের জেনা করি, হাত দিয়ে হাতের জেনা করছি, শরীর দিয়ে শরীরের দেহে দৈহিক জেনা করছি। তার মানে প্রত্যেকটা জেনা দিয়ে আমাদের শরীর ভরপুর করে ফেলেছি, কত গুনাহ করেছি, কিন্তু আজকে তওবা করার পথ আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা আজকে দেখেন, এই সাহাবী জেনা করে নাই, ব্যভিচার করে নাই, শুধু হাতের উপর হাতটা রেখেছে। রাখার পরে সঙ্গে সঙ্গে সাঈদের স্ত্রী বলতেছে, ও সালাবা, আমার স্বামী জিহাদের ময়দানে চলে গেছে, আল্লাহ নবী এবং আমার স্বামী সাঈদ আপনার কাছে তো আমাকে আমানত রেখে গেছে, আমার বাড়িটাকে, আমার সম্পদগুলো দেখাশোনা করার জন্য আমানত রেখে গেছে, আর আপনি সেই আমানতের খেয়ানত করতেছেন। আপনার মধ্যে কি আল্লাহর ভয় নাই? আল্লাহর ভয় নাই। যেই না বলেছে আপনার মধ্যে কি আল্লাহর ভয় নাই, সঙ্গে সঙ্গে সালাবা সঙ্গে সঙ্গে ক্ষমা ক্ষমা শব্দ উচ্চারণ করে সালাবা ওই জায়গা থেকে ওই নারীর হাত ছেড়ে দিয়ে, সাইদের স্ত্রীর হাত ছেড়ে দিয়া সালাবা সঙ্গে সঙ্গে ক্ষমা ক্ষমা শব্দ উচ্চারণ করতে করতে ওই জায়গা থেকে বের হয়ে চলে যায়। কোন শব্দ নেই, একটাই শব্দ, ক্ষমা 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 বলতে বলতে সালাবা ওইখান থেকে দৌড় দিয়ে জঙ্গলের দিকে, বাইরে মদিনার অলিতে গলিতে দৌড়াইতে দৌড়াইতে চলে গেল। এমন সময় তাবুকের অভিযান যখন সমাপ্ত হয়ে গেল, তাবুকের অভিযান সমাপ্ত হয়ে যাওয়ার পরে আমার নবীজি যখন গাজী সাহাবীদেরকে নিয়ে যখন ফিরে আসলেন, আসার পরে আল্লাহর নবী যখন মদিনায় ফিরে আসলেন গাজী সাহাবীদেরকে নিয়ে, ওইখানে একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হলো।
সব সাহাবীরা আল্লাহর নবীর মুহাজির সাহাবী সহ গাজী সাহাবীদেরকে, আল্লাহর নবীকে সহ সবাইকে সব সাহাবীরা সংবর্ধনা দেওয়ার জন্য চলে আসলো। কিন্তু আল্লাহর নবী এবং সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন অন্য সব সাহাবীরা আছে, একজন ব্যতীত সালাবা ছাড়া সবাই আছে। এইবার চিন্তা করলেন এই সাহাবী নেই, আজকে নেই কেন, কারণটা কি? এখান থেকে যখন সংবর্ধনার অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেল, যাওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়ির দিকে চলে গেলেন। যাওয়ার পরে বাড়ির মধ্যে চলে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন বাড়ির মধ্যে তার বিবি আছে। বিবির কাছে যখন গেল, বিবির সমস্ত ঘটনা খুলে বলল, প্রাণের স্বামী গো, আপনার বন্ধু সাঈদ, আপনি সাঈদ যখন জিহাদের ময়দানে গিয়েছিলেন, আপনার বন্ধু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেরকম করে শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমি যখন পর্দার আড়ালে এরকম করে আমার চুল আঁচড়াচ্ছিলাম, এমন সময় পর্দার আড়ালে আমি তার সামনে ছিলাম না, হঠাৎ করে সাঈদ শয়তানের কুমন্ত্রণায় পড়ে আপনার বন্ধু সালাবা শয়তানের কুমন্ত্রণায় পড়ে পর্দার আড়াল থেকে ভিতরে চলে আসলো। আসার পরে আপনার বন্ধু আমার হাতের উপর হাতটা রেখেছে। তারপরে আমি যখন বললাম, ও আল্লাহর বান্দা, আপনার মধ্যে কি আল্লাহর ভয় নাই? আমার স্বামী জিহাদের ময়দানে গিয়েছে, আপনার কাছে আমাকে আমার সম্পদ বাড়িঘর আমানত রেখে গেছে, আপনি আল্লাহর এই আমানতের খেয়ানত করতেছেন, আপনার মধ্যে কি আল্লাহর ভয় নাই? সঙ্গে সঙ্গে ক্ষমা ক্ষমা শব্দ উচ্চারণ করে সালাবা এখান থেকে দৌড়ে পালিয়ে চলে গেছে, এখানে আর আসে নাই, কোথাও আর দেখা যাচ্ছে না তারে। এমন কথা বলার পরে প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবীর এই সাহাবী, যে কোনো মানুষ যদি শুনে তার বউয়ের সঙ্গে, আমি আপনিও যদি শুনি আমার আপনার বিবির সঙ্গে অন্য কোনো পরপুরুষ এরকম একটা আচরণ করেছে, হাতের উপর হাত রেখেছে, আমাদের কি ভালো লাগবে না খারাপ লাগবে? মুহূর্তের মধ্যে চেহারা একদম মলিন হয়ে গেল, মুস্কি হাসি মুখ থেকে চলে গেল, চেহারা একদম মলিন হয়ে গেল। তারপরও হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান যখন আল্লাহর নবীর দরবারে গেলেন, যাওয়ার পরে তিনি আল্লাহর নবীর ওয়াজ নসিহত শুনলেন। আল্লাহর নবীর ওয়াজের মধ্যে শুনতে পেলেন, যদি কোনো মানুষ কোনো মানুষকে ক্ষমা করে দেয়, সেই মানুষকে আল্লাহ তাআলা মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মসজিদের মধ্যে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় সব সাহাবীদের মধ্যে আল্লাহ নবী বলতেছেন, সাহাবীরা শোনো, এই মুহূর্তে একজন সাহাবী আমার কাছে আসবে, যেই সাহাবী এখন আসবে তোমাদের মধ্যে ঢুকবে, এই সাহাবী যেই সাহাবী এখন ভিতরে ঢুকবে, এই সাহাবী হচ্ছে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই ঘটনা হয়ে গেল। একজন সাহাবী আল্লাহর নবীর ওই সময় বলার পরেই ভিতরে প্রবেশ করলো। এরপরে কয়েকদিন পর আবারও এরকম একটা মজলিস সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী বসে আছেন। এমন একটা সময় আল্লাহর নবী আবার বলছেন যে এখন যে সাহাবী মসজিদে প্রবেশ করবে এই সাহাবী হলো জান্নাতি। সব সাহাবীরা লক্ষ্য করে দেখে এর আগে তো ওই একজন সাহাবী আসছে, আজকে কোন সাহাবীটা আসে দেখি তো। আজকে লক্ষ্য করে দেখতেছে যে আজকেও ওই পূর্বের দিনের যে সাহাবী আসছে ওই সাহাবী আজকেও মসজিদে এসেছে। সুবহানাল্লাহ। এইভাবে 2 দিন 3 দিন পর্যন্ত একই সাহাবী, আল্লাহর নবী যখনই বলে এখন যে সাহাবী এখানে উপস্থিত হবে এই সাহাবী জান্নাতি, 3 দিন একই সাহাবী আসলো। এখন আল্লাহর নবীর আরেকজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চিন্তা করলেন আল্লাহর নবী যে এই কথাটি বলছে আর প্রতিদিন ওই সাহাবী মসজিদের মধ্যে চলে আসতেছে আর জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতেই পেয়ে যাচ্ছে, কারণটা কি, বিশেষ কোনো আমল আছে নাকি দেখি। এই সাহাবী তখন ওই সাহাবীর কাছে গেল যে কয়েকদিন থাকার অনুমতি চাইলো, তার মেহমান হইতে চাইলো। মেহমান হলো, হওয়ার পরে কোনো স্পেশাল আমল খুঁজে পেল। যাওয়ার আগে দিয়ে বলতেছে এই ঘটনা সরাসরি বলে নাই যে আল্লাহ নবী আপনাকে জান্নাতে যাইতে, আল্লাহ নবী বলেছেন আপনি জান্নাতি, বলতেছে যে আপনার স্পেশাল কোনো আমল আছে কিনা। তখন বলে যে আমার স্পেশাল আমল একটা, ওইরকম কোনো বড় আমল নেই, ছোট্ট একটা আমল। সারাদিন যদি কোনো মানুষ আমাকে কষ্ট দেয়, আঘাত দেয়, ব্যথা দেয়, কথার দ্বারা, শরীরের দ্বারা, যে কোনো কারণে আমাকে যদি আঘাত দেয়, আমি যখন ঘুমাইতে যাই, ঘুমানোর আগে আমি মনে মনে আল্লাহর কাছে বলি, আল্লাহ যেই ব্যক্তি আমাকে সারাদিন কষ্ট দিল, এই কথা বলে, এই আঘাত দিয়ে, এইটা এইটা বলে আমার কষ্ট দিল, আমি ওই সব মানুষকে ঘুমানোর আগে আপনি আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি যদি এই ক্ষমা করার মহৎ গুণটা অবলম্বন করতে পারি, ঘুমানোর আগে আপনাকে যেই কষ্ট দিক না কেন, যেভাবেই কষ্ট দিক না কেন, আপনি সাময়িক এটা ভুলে গিয়ে তাকে যদি ক্ষমা করে দিতে পারেন, এর মহা পুরস্কার আমাদেরকে দেবেন। জোরে বলেন কে? হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর এই ওয়াজ শোনার পরে সঙ্গে সঙ্গে ওই সাহাবী সালাবা, বন্ধু সালাবাকে ক্ষমা করে দিল। দেওয়ার পরে মনে মনে ভাবলো, আমার বন্ধু সালাবা না জানি কত অনুতপ্ত হয়ে গেছে, সালাবাকে একটু খুঁজতে যাই। সালাবাকে খোঁজার জন্য মদিনার অলিতে গলিতে রওনা হয়ে গেলেন। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান মদিনার অলিতে গলিতে খুঁজলেন, খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলেন, খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলেন। বহু প্রতীক্ষার পরে এক জায়গায় পাহাড়ি এলাকায় গিয়ে দেখেন জীর্ণ শীর্ণ অবস্থায় শুধু ক্ষমা ক্ষমা উচ্চারণ করে একজন মানুষ। ওই মানুষের কাছে চলে গেল। যাওয়ার পরে গিয়ে দেখে এইটাই আমার বন্ধু, এইটাই আমার বন্ধু। হযরতে সালাবা জোরে বলেন মারহাবা। লক্ষ্য করেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন সাঈদ। যাওয়ার পরে বলতে, সালাবা, ও সালাবা, তুমি আমার সঙ্গে চলো বন্ধু, আমি তোমার সমস্ত ঘটনা শুনেছি, কিন্তু আমি তোমারে ক্ষমাও করে দিয়েছি। সুবহানাল্লাহ। যেই না বললাম আমি তোমারে ক্ষমা করে দিয়েছি, সালাবা তখন বলছো, সাঈদ, তুমি যদিও আমারে ক্ষমা করে দিয়েছো, কিন্তু আমারে ক্ষমা করলেও আমি মনের মধ্য থেকে একটু প্রশান্তি পাচ্ছি না। প্রশান্তি না পাওয়ার কারণ হলো, ও সালাবা সাঈদ রে, তুমি শোনো, আমি যেই পাপ করেছি যতক্ষণ পর্যন্ত ওই পাপের তওবা কিভাবে করতে হয় ওইটা না জানবো ততক্ষণ পর্যন্ত আমি তোমার সঙ্গে ফিরবো না। কিন্তু কোন মতে সালাবাও যাইতে চায় না, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছাড়তে চান না। অবশেষে সালাবা বলছে, ও সাঈদ শোনো, একটা কথা শোনো, সেটা হচ্ছে আমি তোমার সঙ্গে যাইতে পারি একটা শর্তে। শর্ত হলো তুমি যদি একটা শক্ত শক্তিশালী রশি দিয়া আমার দুইটা হাত এরকম করে শক্ত করে বাঁধো, বাঁধার পরে তোমার ঘোড়ার সঙ্গে বেঁধে দিয়া আমাকে গোলামের মতো টানতে টানতে হাসরাইতে হাসরাইতে যদি তুমি আমাকে মদিনায় নিয়ে যাইতে পারো, তাহলে আমি তোমার সঙ্গে যাব, নচেত আমি যেতে চাই না। এমন কথা বলার পরে বন্ধু সাঈদ বলছে, বন্ধু আমি তো তোমার ক্ষমা করে দিয়েছি, মাফ করে দিয়েছি, তারপরও কেন তুমি আমার সঙ্গে যাবা না, এমন শর্ত কেন দিলা? সঙ্গে সঙ্গে সালাবা বলছে, আমি এই শর্ত দিলাম একটাই কারণে, কারণ আমি তওবা না করা পর্যন্ত তওবা কিভাবে করতে হয়, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা এটা জানা পর্যন্ত আমার কোনো শান্তি নাই। আর আমার মনের প্রশান্তি তখনই ফিরে আসবে যখন তুমি আমাকে এইভাবে টানতে টানতে নিয়ে যাবা, বেঁধে টানতে টানতে নিয়ে যাবা। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায় হয়ে সঙ্গে সঙ্গে ডাইরেক্ট সালাবাকে বললে, সালাবা শোনো, তোমাকে আমি নিয়ে যাব, তাও ওইভাবেই নিয়ে যাব গোলামের মতো করে, তাও তুমি আমার সঙ্গে চলো। হাতটা শক্ত করে বাঁধলেন, বাঁধার পরে ঘোড়ার সঙ্গে সুন্দর করে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে নিয়ে যাওয়া শুরু করলেন। বেঁধে নিয়ে যাইতে যাইতে যখন সর্বপ্রথম আল্লাহর নবীর সাহাবী হযরত ওমরের কাছে নিয়ে গেলেন। আপনারা বলেন তো ওমরের রাগ কম না বেশি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, সাঈদ আর সালাবা একসাথে গিয়া ডাইরেক্ট সমস্ত ঘটনা খুলে বলতেছেন, শোনেন হযরত ওমর, আপনি শোনেন, আমি এই এই ভুলটা করে ফেলেছি, আপনি একটু বলেন তো আমার কি তওবার কোনো রাস্তা খোলা আছে নাকি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহূর্তের মধ্যে চেহারাটা লাল রক্তের মতো বর্ণ ধারণ করল। সঙ্গে সঙ্গে বলল, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তোমার ক্ষমার কোনো রাস্তা আমার কাছে নাই, তুমি দূর হয়ে যাও। এই কথা বলার পরে সাঈদ তখন সালাবা আরো ভেঙে পড়লেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, তাহলে এইবার আমি শক্ত দিলের সাহাবীর কাছে গিয়েছি, কিন্তু নরম দিলের সাহাবী আবু বকরের কাছে গিয়ে দেখি কি অবস্থা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন। যাওয়ার পরে তিনাকে যখন ঘটনাগুলো খুলে বললেন, বলার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তোমার জন্য কোনো ক্ষমা আমার দরবারে। নিরুপায় হয়ে গেল সাহাবা। যতই সাহাবীদের কাছে যায় ততই কান্না বেড়ে যায়, ততই আত্মসমালোচনা বেড়ে যায়, নিজের উপর আফসোস বেড়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বেড়ে যায়। প্রিয় ভাইরা আমার, এইভাবে করিয়া তৃতীয়বারে হযরতে আলীর কাছে চলে গেলেন। হযরত আলীও দূর দূর করে তাড়িয়ে দিলেন। এইবার তারা চিন্তা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তারা চিন্তা করল, আল্লাহ যেই নবীকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন, ওই নবী রহমাতাল লিল আলামিন, ওই নবী ওই রাসূলুল্লাহর কাছে যদি আমরা যাই তাহলে সব সাহাবীরা ফিরায়া দিলেও আমার মনে হয় দয়ার সাগর ওই নবী কোনো না কোনো পথ বাতলে দেবেন, ফিরায়া দেবেন। এই কথা চিন্তা করিয়া সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর এই দুইজন সাহাবী সাঈদ ডাইরেক্ট সাহাবাকে নিয়ে আল্লাহ নবীর দরবারে যখন চলে গেলেন, আল্লাহ নবীর দরবারে যাওয়ার পরে প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহর নবীর কাছে যখন সমস্ত ঘটনা খুলে বললেন, বলার পরে আল্লাহ নবী ডাইরেক্ট, একটু আগেই মুচকি হাসি ছিল মুখের মধ্যে, একটু আগেই হাসি দিচ্ছিলেন, একটু আগেই মুচকি হাসি ছিল, কিন্তু যেই না বলল এই এই ঘটনা, সালাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই শয়তান ইবলিসের কুমন্ত্রণায় পড়ার কারণে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমানতের খেয়ানত করে ফেলেছি গো রাসূল। আপনি যখন আপনার সাহাবী সাঈদকে নিয়ে তাবুকের অভিযানে চলে গিয়েছিলেন, আমি তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। বাড়ির মধ্যে সাঈদের সুন্দরী স্ত্রীকে দেখার পরে শয়তান আমার অন্তরের মধ্যে এমন কুমন্ত্রণা ঢুকাইয়া দিয়েছে গো নবী, যার কারণে আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে সাঈদের স্ত্রীর হাতটা আমি স্পর্শ করে ফেলেছি। তারপরে আমার আল্লাহর ভয় অন্তরে ঢুকে গেছে, ক্ষমা ক্ষমা শব্দ উচ্চারণ করতে করতে বের হয়ে গেলাম। ওগো নবী, আপনি একটু বলেন তো, আমার জন্য তওবার কোন রাস্তা খোলা আছে নাকি? আল্লাহ কি আমার মাফ করবে নাকি? আল্লাহ নবী তখন সঙ্গে সঙ্গে বলে, ও সালাবা, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তোমার জন্য আমার কাছে কোনো তওবার দরজা খোলা নাই, আল্লাহ তোমারে ক্ষমা করবে না, তুমি এখান থেকে দূর হয়ে যাও। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা, সর্বশেষ সবার লাস্ট আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরও যখন নিরুপায় হয়ে গেল, আল্লাহর নবীর মুখ থেকে এমন কথা শোনার পরে সালাবার কলিজাটা ফেটে গেল। আমি আর কার কাছে যাব, কার কাছে যাব? আল্লাহর নবী শেষ ভরসা, শেষ আশা তিনিও ফিরিয়ে দিলেন, তাহলে আমি আর কার কাছে যাব? সালাবা এই জায়গা থেকে আল্লাহর নবী যখনই বললেন দূর হয়ে যাও, চিৎকার দিয়ে দৌড় দিয়ে ওই জায়গা থেকে দূরে পালিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা, এরপরে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা ক্ষমা করলেন কিনা এটা আপনারা জানতে চান কি চান না? জোরে বলেন, জানতে চান কি চান না?
একটু সবাই হাতটা তুলেন তো, ঘুমায় গেছেন নাকি?